বাবার স্মৃতিতে মায়ের হাত ধরে সেবার স্পর্শ, উপ-পৌরপ্রধান সন্তোষ চৌধুরীর মানবিক উদ্যোগ। বিস্তারিত বিজ্ঞাপন বিরতির পর।
Alokshikha News গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
দুর্গাপুজো মানেই আনন্দ, মিলন আর মায়ের আরাধনা। আর সেই আনন্দ যেন সবার মুখে ফুটে ওঠে, কেউ যেন নতুন কাপড়ের স্বপ্নে বঞ্চিত না হয়। সেই ভাবনা থেকেই জঙ্গিপুর পৌরসভার উপপৌরপ্রধান সন্তোষ চৌধুরী এক আবেগঘন মুহূর্তে বাবা স্মৃতিতে আয়োজন করলেন বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ শিবিরের। এই দিনটি আরও বিশেষ হয়ে ওঠে যখন সন্তোষ চৌধুরী নিজ হাতে প্রায় 550 জন মানুষের হাতে নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেন। চোখে জল, মুখে হাসি, মানবতার এই ছবি ছুঁয়ে যায় উপস্থিত প্রতিটি মানুষের হৃদয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, রেজাউল করিম সহ এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি, কর্মী ও সমর্থকেরা। সবাই মিলে এই সেবামূলক কাজে স্বাগত জানান। এই মানবিক মুহূর্তে জঙ্গিপুর সাক্ষী রইল এক অনন্য দৃষ্টান্তের, যেখানে উৎসবের রং মিশে গেল ভালোবাসার শ্রদ্ধা ও স্মৃতির আবেগে।
আজ শাড়ি বিতরণ সন্তোষের বাবার উদ্দেশ্যে, হ্যাঁ, আমার বড় ছেলে সন্তোষ, ওর বাবার উদ্দেশ্যে আজকে শাড়ি বিতরণ করেছে পূজার মুখে। খুব আমার গর্ব দেখে তেল, ময়দা, শাড়ি বিতরণ করেছে আজকে প্রায় 500 থেকে 600 লোকের। আমাকে খুব গর্ব হচ্ছে, আমাকে খুব ভালো লাগছে। আমি সবসময় চিন্তা করি, বলতেও চাই যে আমার ছেলের মতন আরও 10টা ছেলে বেরাক, যে এইভাবে চলুক, সবাকে গরিবদেরকে ভালোবাসুক, পাঁচটা লোককে ভালোবাসুক, এইভাবেই চলুক, তাহলে আমার আরও ভালো লাগবে, আমার আরও গর্ব। দয়মন্তী।
আজকে আমাদের 12 নম্বর ওয়ার্ডে জঙ্গিপুর পৌরসভার হচ্ছে ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী তার নিজস্ব উদ্যোগে তার পিতার, স্বর্গীয় পিতার স্মৃতির উদ্দেশ্যে গরিব, অসহায়, দুস্থ মানুষদেরকে তিনি প্রায় 500টা পরিবারকে তিনি বিভিন্ন রকম বস্ত্র, খাদ্য সামগ্রী তিনি তুলে দিলেন। আমাদের যে খুব ভালো লাগছে। এইখানে তিনি, তার মা উপস্থিত ছিলেন, আমার মায়ের মতো উনি। আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের টাউন সভাপতি রেজাউল করিম সাহেব ছিলেন, কাউন্সিলরগণ ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আমাদের মুকেশ দা ছিলেন এবং আরও আমাদের বিশিষ্ট যারা আমাদের নেতৃত্ব আছেন, আমাদের গুলজার ভাই, সকলেই, আমাদের অনেক কর্মী সমর্থক সকলেই ছিলেন। সকলেই উপস্থিত থেকে এই প্রাক্কালে বাঙালির যে সর্ববৃহৎ দুর্গা উৎসব, সে দুর্গা উৎসবে যে গরিব মানুষের পাশে থেকে তিনি তার নিজের ওয়ার্ডে, নিজের পাড়ায় যে তিনি আজকে যে বস্ত্র এবং খাদ্য সামগ্রী তুলে দিলেন, তার জন্য আমরা খুব নিজেকে গর্বিত
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা মাননীয় সন্তোষ চৌধুরী মহাশয় আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক দানবীর জাকির হোসেন মহাশয়, তার আমরা অনুগামী, ওনার দেখে দেখে আমরা শিখছি। উনি যে কর্মকাণ্ডগুলো করে চলে গেছেন, মানুষের সেবা, অর্থাৎ জীব সেবাই শিব সেবা, অর্থাৎ আমরা মানুষকে যদি ভালোবাসতে পারি, মানুষের যদি সেবা করতে পারি, তাহলে ভগবান বা আল্লাহকে পাই। তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা এখানে ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, আমাদের টাউন মহিলা সভাপতি শামসুন্নাহার মহাশয়, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী, বিভিন্ন কাউন্সিলর, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এবং 200 কিছু মানুষ যার আজকের কর্মকাণ্ডে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমি ধন্যবাদ জানাই যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হয়ে এই কাজটা করতে পারলাম। আমরা বিভিন্ন গরিব মানুষকে তেল, আটা, শাড়ি দিতে পারলাম, লুঙ্গি দিতে পারলাম। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আমাদের মুর্শিদাবাদ নবাবের দেশ, মুর্শিদাবাদের ঐতিহ্য আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা আগামী দিনে ধর্ম যে যার উৎসব সবার, সেটাকে আমরা পালন করার চেষ্টা করব। আমরা হিন্দুদের উৎসব মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করব। অনুরূপ আমাদের ঈদ, বকরা ঈদ, মহরম যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে, আমাদের পাশে থেকে হিন্দু ভাইরা সহযোগিতা করবে। এই নিয়ে আমরা সম্প্রীতি বজায় রেখে, কোনো ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা এগিয়ে নিয়ে আমাদের মুর্শিদাবাদকে সমৃদ্ধ করে এখানে যাতে কোনো গণ্ডগোল, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার প্রয়াস আমরা সবসময় রাখবো। এই ধরনের কর্মকাণ্ড আমাদের আগামী দিনে আরও থাকবে এবং আগামী দিনে আরও ভবিষ্যৎ আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করব।
আজকে আমি জাকির, আমাদের বিধায়ক জাকির সাহেবকে দেখে, উনি যেভাবে হাজার হাজার লক্ষ মানুষের পাশে দাঁড়ান, আবার উনিও বলেছেন সবার নিজের সামর্থ্য নেই সবার পাশে দাঁড়ানোর। ওনার কথাকে আমি স্মরণ রেখে আমিও কাউন্সিলর হওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি যে প্রত্যেক গরিব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। কাউন্সিলর হওয়ার পর থেকে প্রত্যেকবারই পুজোতে, ঈদে আর শীতকালে আমি আমার বাবার শ্রী মেঘনাথ চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে আমিও কিছু বেশ চেষ্টা করে যাচ্ছি। তারই সেটা আজকেও সেটা আমরা করলাম। 500 পরিবারকে মানে আমি এটা দিচ্ছি। তো সেখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জাকির সাহেবের প্লাস আমাদের ব্লক সভাপতি, একনিষ্ঠ আমাদের নেতৃত্ব, আমাদের গৌতমদা, আমাদের উপস্থিত হয়েছেন জঙ্গিপুর পূর্বপাড়ের টাউন সভাপতি রেজাউল করিম, মহিলা সভানেত্রী শামসুন নেহার থেকে শুরু করে আমাদের একগুচ্ছ কাউন্সিলরগণ, আর অনেক বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গ। আজকে আমরা শাড়ি, আটা আর তেল, হ্যাঁ, 500 জনকে শাড়ি, আটা, তেল আমরা দিলাম। আমি যেটা অনুভব করেছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে কিছু দিলে একটা আলাদাই আনন্দ পাওয়া যায়, যেটা আমাদের বিধায়ক সাহেব, আমাদের জাকির সাহেব যে কথা বলেছেন, সেটা আমি বাস্তবে অনুভব করতে পারছি। মানুষকে দিয়ে খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।